सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार। तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार। ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা তারকনাথ। শিবই সত্য, শিবই সুন্দর, শিবই সৃষ্টির মূল।
এই সুন্দর টিপটা পরিয়ে দিলেন।
আমাদের ভোলে বাবা শুধু বেলপাতাতে খুশি হলেও ভক্তদের ভক্তি কিন্তু একটু চূড়ান্ত লেভেলে। শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে তারকেশ্বর ধাম প্রায় 35 কিলোমিটার রাস্তা। সুন্দর সাজানো বড় ভারী বাঁক কাঁধে খালি পায়ে হেঁটে যাত্রা, এটা একমাত্র বাবার ভক্তদের পক্ষেই সম্ভব। ভক্তরা যেমন আছে, বাবার কৃপায় ভক্তদের সেবারত মানুষের অভাব নেই। গোটা রাস্তা জুড়েই ভক্তদের সেবায় খাবার দাবারের ক্যাম্প, মেডিকেল টিম ও বিশ্রামের ব্যবস্থা করা আছে। বিগত কয়েক বছরের ন্যায় আমরাও বন্ধুরা মিলে আমাদের সাধ্যমতো যাত্রী সেবায় ক্যাম্প করেছিলাম। শুনেছি শ্রাবণ মাসে বাবার ধামে গেলে সব রকম মুশকিল আসান হয়। তাই হঠাৎ আমি আর আমার বন্ধু মিলে মাসের শেষের দিকে ঠিক করলাম আমরাও বাবার ধামে যাব। তাই জল আনতে চললাম শেওড়াফুলি।
প্রভাত সবাইকে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, রাখি পূর্ণিমার, এই আজকে কি বার? আজকে শুক্রবার। আজকে শুক্রবার, রাখি পূর্ণিমার আগের দিন। সকাল থেকেই বৃষ্টি পড়ছে। আমরা চলেছি বাবার ধামে জল ঢালতে। সবার মতো হয়তো আমরা পায়ে যাত্রা করতে পারছি না, কিন্তু আমরা বাইকে খালি পায়ে যাচ্ছি। আমরা এসে ওইখানটা এসে পৌঁছালাম রে, দিয়ারা শেওড়াফুলির মাঝখানে পৌঁছে গেছি। 5টার সময় হরিপাল থেকে বেরিয়েছি আমরা। হঠাৎ করেই ঠিক আমরা একদিন দুদিনের মধ্যে ঠিক করেছি, ঠিক করে যাচ্ছি। গিয়ে শেওড়াফুলির ঘাট থেকে জল তুলবো, তুলে বাবার ধামে গিয়ে জলটা ঢালবো।
এগুলো 20 টাকা, ভাঁড় 20 টাকা। এখন সকাল বলে পুরো খালি, শুক্রবার। বাবা,
একটু ভিড়টা হবে একটু পরে, 8টা 9টার পর থেকেই।
হ্যাঁ, কালকে পূর্ণিমা আছে, কালকের জন্য ভিড়টা হবে।
লোকজন নামবে না, ট্রেন থেকে লোকজন নামবে, ট্রেন থেকে লোকজন নামবে।
এখন কিন্তু সেরকম তুলনামূলক ভিড় নেই, কারণ হচ্ছে যেহেতু সকালবেলা বৃষ্টি পড়ছে, এখন নিয়ে কি করবে লোক জল। আমরা নেব, বাইকে করে চলে যাব। দু ঘট জলের মধ্যে প্রথম ঘট আমরা তারকেশ্বর মন্দিরের আগে লোকনাথ মন্দিরে বাবার মাথায় ঢাললাম। লোকনাথ বাবার মন্দিরে জল ঢেলে তারপর তারকেশ্বরে যাব। আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি, একদম গেটের পাশে।
हो दिव्य शक्ती तुझ लान, तुझ चरणी माथा, तूच माझा पितान, तूच माझी माता।
तुझ्या चरणी लीन व्हावे हे आदि देवा, परब्रह्म तूच तो मज एक सूर ठावा।
शंभू शंकरा रे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे। शंभू शंकरा रे तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे। ओ जिणे सार्थ व्हावे, ओ जिणे सार्थ व्हावे।
বাবার মাথায় জল ঢালা কমপ্লিট। জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে আমরা জল ঢালতে পেরেছি।
ओम नमः शिवाय।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন।